নোনো আসো,
দাঁড়া, ওকে খাওয়াবো তো।
আমি খাইয়ে দিই।
না, আমি খাওয়াবো না।
তুমি খাওয়াবে?
হ্যাঁ ভাত এই তো,
কি খাওয়াবে? কই ভাত কই দেখি? ওই দেখো চুটকিকে খাওয়াচ্ছে। কই ভাত কত? শুধু প্লেট।
আমি শুধু খাবো বলে।
ভাত কই?
ভাত ওইরকমই করতে হয়।
হুম, এটা কে?
হুম,
এটা কে?
ওটা চুটকি দাও, ওটা টিভিতেও চুটকি দেখায়, এই এখন চুটকি টিভিতেও দেখায়।
হুম,
খাও।
তাহলে এবার থেকে ওকে ভালোবাসবো তো?
হ্যাঁ,
এবার থেকে ওকে ভালোবাসবো?
আমি আপনি
না, আমি তোমাকে আর ভালোবাসবো না, ওকেই ভালোবাসবো।
না, আমাকে ভালোবাসি।
তাহলে তুমি আসো, দোল দোল করাই।
ঠিক আছে।
দোল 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 দোল, তারপর কি বলো?
দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বরস বেগুনি নিয়ে যাবে তো কুনি।
যাও, নিয়ে চলে গেল, তাই তো?
আ লাগলো হাতে এখানটায়।
হ্যাঁ, আর এইটা আবার কি?
হুম, ওটা মোটু।
এইটা মোটু। হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ ঠিক বলেছ।
ওই তো মোটু, ওই তো মোটু, ওই তো মোটু।
এই তো, এবার খাওয়া ওকে,
ঠিক আছে,
খাও। তুমি কখন খাবে? এখন ওকে খাওয়াচ্ছ?
ওকে খাওয়ানো হয়ে গেলে আমি খাচ্ছি।
হুম।